বন্দনা গপে করিলা মণ্ডলে,
আরে হস্তক বন্ধন গোপে করিয়া মণ্ডলী,
হস্তক বন্দনা গপে করিয়া মণ্ডলে,
মধ্য মধ্য নৃত্য করে যশোদা বনমালী।
মধ্যে মধ্যে নৃত্য করে যশোবন মালি।
নাগো তেরে তেরে হেরাই রায়,
রায় রায় বায়ান রে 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 রায় রায় বায়ান।
যোগ মায়া আশ্রয় করিয়া নটবর।
যোগ মায়া আশ্রয় করে
আবার দুই দুই নাগরীর মাঝে এক এক নাগর,
দুই দুই নাগরের মধ্যে এক এক নাগর,
দুই দুই নাগরের মাঝে এক এক নাগরে নাগরে
নাগর তেরে তেরে হেরাই।
বায়ান।
টেরে টেরে হারাই রাই বায়ান।
হচ্ছে দিবাদনি একবার নাচো তো দেখি। আ আ ও দিবাদনি শুধু একবার নাচো তো দেখি। তা তা থইয়া থই তিনি কেটে নাগে ঝিনি ঝা,
তা তা থইয়া থইয়া তিনি কিটে নাক দিনে ঝা,
তা তা থইয়া থই কেটে নাগে ঝিনি ঝা ঝা ঝা, বাজে তিনি কেটে নাগে ঝিনি ঝা,
বাজে তিনি কিটে নাক দিনে ঝা,
বাজে তিনি কেটে নাগে ঝিনি ঝা,
বাজে তিনি কিটে নাক দিনে ঝা,
বাজে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে নাগে ঝিনি ঝা,
বাজে তিনি কিটে তিনি কিটে তিনি কিটে তিনি কিটে তিনি কিটে নাক দিনে ঝা ঝা ঝা।
বাজে ও তাক্তা বাজে ওই তাক্তা মধুর মৃদঙ্গ, বাজে ও তাক্তা বাজে ওই তাক্তা মধুর মৃদঙ্গ,
বাজে ও তাতা দাদা থই দাতা মধুর মৃদঙ্গ বাজে।
বাজে ওই তাক্তা মধুর মৃদঙ্গ, তা তা থইয়া তিনি কেটে নাগে ঝিনি ঝা ঝা।
শোনো রাধে, ওইভাবে নৃত্য করলে হবে না, যেমন বলবো তেমন তোমাকে নৃত্য করতে হবে। আরে শ্যামেদের পক্ষ থেকে তাল আছে, তাহলে তোমাকে নৃত্য করতে হবে।
মানে শ্যাম যে তাল দেবে সে তালে নৃত্য করতে হবে।
হ্যাঁ, তবেই তো বুঝবো যে তুমি নৃত্য করতে পারো।
আচ্ছা দেখি কি তাল দেয় শ্যাম।
এখন যে তালটা দিচ্ছি ভূষণ তাল। না হবে ভূষণের ধ্বনি না নড়ি বেচি,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি,
না হবে ভূষণের ধ্বনি না নড়ি বেচি,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি।
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি।
ওরে দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি।
টা টা থইয়া থইয়া দিলি গিটি লাগে জিলি ঝা ঝা ঝা।
ও মা, আমাদের হচ্ছে না মা? হচ্ছে তো, কিন্তু এই শ্যামের দল কখনো আমাদের ভালো বলবে না।
মায়েরা তো ভালো না হলে ভালোটা বলবে কি করে?
শ্যামের দল তো ভালো বলবে না।
ভালো হলে শ্যাম ভালো বলবে,
আচ্ছা, শ্যাম যখন নৃত্য করবে আপনারা কি বলবেন?
তখন মায়েরা বলবে হয়েছে, খুব ভালো হয়েছে, দাঁত বের করে হাসবে, করতালি দেবে।
একদম ভালো বলবেন না, কেমন? আর কি তাল আছে দাও দেখি।
আর একটা তাল আছে বিষম তাল। বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
ওরে বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
ওই দময়ঙ্কের মাঝে নাচা, দময়ঙ্কের মাঝে নাচা বুঝিব পিয়সী।
ধনু অঙ্গের মাঝে নাচ বুঝিব বিয়সী।
নাচো তো দেখি ধ্বনি, নাচো তো দেখি ধ্বনি, নাচো তো দেখি ধ্বনি। তোমার এবারও হয়নি, আমি এবার শেষ একটা তাল দেব,
হয়েছে শ্যাম? দাও, কি তাল দেবে দাও।
যদি পারো তাহলে সব দেবো।
হাই হাই, না না, ওই আছে আলিপুরের হচ্ছে
ওটা কি? হ্যাঁ, রাজনগর গোল চত্বর। হ্যাঁ, আর কি তাল দাও। কৃষ্ণ পালিয়েছে নাকি?
না না, কৃষ্ণ আসবে,
এই যে আপনার সামনে চলে গেছে।
ভয় পেয়ে গেছে। আর এক মিনিট বাবাজি চলে আসতে হবে।
আপনি যেমন পারবেন তেমনই নাচবেন।
বাবা তাল দেখে চলে গেছো,
সিলেট বাইপাস দেখে কি চলে গেছেন নাকি?
বাবা তাল দেখে চলে গেছে। আমি যে তালটা দিয়েছি না, এটা ধনু অঙ্কুর তাল।
আচ্ছা, ধনু অঙ্ক।
হ্যাঁ,
আচ্ছা, ধনুক দেখেছেন না সবাই?
সবাই ধনুক দেখেছে,
ধনুক বাঁকা নাকি সোজা?
বাঁকা।
ধনুক যেমন বাঁকা, শাম বাঁকা, শামের তাল বাঁকা। বাঁকা তালে কি নৃত্য করা যায়?
হ্যাঁ, জানলে সব জায়গায় নৃত্য করা যায়।
আচ্ছা বেশ, তোমাদের স্বামী তাহলে নাচতে হবে।
শ্যাম তো নৃত্য করবে।
হরি বল। সাম রেডি? হ্যাঁ বলো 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 বলো।
বাবাজি বুঝতে পেরেছে, আগে তো চলে গেছে। কি স্কেল না দিলে আমি না না নাচ তোরা সে বিনোদিনী রাই,
নাচো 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 তোরা যে বিনোদিনী রাই।
নাচ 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 তোরা সে বিনোদিনী রাই।
হরিবল হরিবল হরিবল।
যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই,
যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই।
যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই।
ওরে মুরলি লুকাই শ্যাম চারি পানে যায়।
মুরলী লোকায় শ্যাম চারি পানি চাই।
নিজের কথা নিজেই বলছে। মুরলি লুকায় শ্যাম চারিপানে চায়। ও শ্যাম জিতে গেছি বাসি দাও।
কি কে বলেছে জিতে গেছো?
সবাই বলছে, সবাই বলে রায় জয়, শ্যাম তুমি হারিলে।
হ্যাঁ, সে বলছে কারা? হাত তোলো তো দেখি, শ্যাম হেরে গেছে কারা বলছে? তোলো। কি তুলেছে?
ওই তো, ওই তো
মাথার ঠিক নেই। এখনো শ্যাম নৃত্য করেনি, তাহলে শ্যাম আনলো কি করে?
এবার শ্যামের পালা,
হ্যাঁ, তারপরে বোঝা যাবে।
দেখা যাবে শ্যাম কেমন নৃত্য করে। এবার একে শ্যামকে
দুইজন
আসুন, দুইজন আসলে হবে।
তুই আয় দিন বাবা, আয় আয় বাবা, তুই আয় বাবা, আয়। হ্যাঁ হ্যাঁ।